হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে একটা আমি খাতারনাক প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আসি। মানে প্র্যাঙ্ক বলবো কিনা আমি জানি না, ঠিক আছে? তো ভিডিওটা কীরকম হতে যাচ্ছে, আমি কিছু নেগেটিভ নেগেটিভ কথা বলবো খুশির, মানে ডার্টি মাইন্ড, মেন কথা হচ্ছে ডার্টি মাইন্ড প্র্যাঙ্ক করবো খুশির উপর, ঠিক আছে? খুশির রিয়াকশন কী হয়, খুশি মানে কিছু বলবে কি না, ঠিক আছে, ওটাই দেখার বাকি। তো আমি রেডি হয়ে বসে আছি, কারণ আমি সবসময় আগে থেকে রেডি করি, কারণ খুশি মানে ওই ঘর থেকে এই ঘরে আসতে টাইম লাগে না, কখন চলে আসবে, তার জন্য আমি সব কিছু সেট আপ করে রাখি। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা পুরা মানে খুব মজাদার হতে চলেছে। চলো let's start. Guys, সব আমার রেডি, শুধু খুশি আসার বাকি, ঠিক আছে? দেখতে দেখো কেমন হয়, আর খুশি রিয়াকশনটা অবশ্যই দেখবে। খুশি কিন্তু একটুতে মানে অন্য অন্যভাবে যায়, ঠিক আছে? দেখ
Few moments later.
আমি এখনই বললাম কখন আসে রে, বুঝছিস?
আমার আসার জন্য তুই এবার ওয়েট করিস।
না ওয়েট না, বললাম তুই কখন ফোন করে যারা আসিস, মানে ফোন মানে মোবাইলের ক্ষেত্রে এরকমই হয় বল।
পাটা ব্যথা হয়েছে রে, ব্যথা করছে এখানে।
কোনটা হুম টিপে দেবো।
হুম, সেই ব্যথা করছে কেন জানি না।
আমি একটা কথা বলি, তোর একটা পা মোটা একটা পা চিকন নাকি?
না না, কেন এরকম লাগছে?
হ্যাঁ না, আমার চোখে পড়লো, এটা দেখ,
না,
মানে ওটা আমার মোটা মোটা লাগলো,
হ্যাঁ লাগছে একটু একটু।
লাগছে না। তোর প্রবলেম আছে বুঝলি, তুই ডক্টর দেখাবি, শরীরে প্রবলেম আছে। এক্সারসাইজ করবি, সকালে উঠে জগিং করবি, রানিং করবি, নাহলে তোর অনেক রোগ হবে, বুঝছিস তো?
হ্যাঁ হোক,
একটা রোগ তো ফেস করছিস।
তাতে তোর কি, তোর তো কোনো যাই আসে না।
এ ফোন করলো দেখ তো,
কে ফোন করছে? হুম,
আমার বন্ধু তো ফোন করছে, বন্ধুটা।
কোন বন্ধু?
এই যে বিয়ে বাড়ি গেলাম না পরশু দিন, পরশু দিন না কবে যে গেলাম, নতুন বিয়ে করলাম আমার মতো কলেজের বন্ধুটা, ফোন করি।
হ্যাঁ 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 হ্যাঁ, রিসিভ কর।
হ্যাঁ হ্যালো, আরে না না না, আমাদের ওদের খুশি যে আসছে তো, মানে তার জন্য আমি তোকে মানে মানে হ্যাঁ তখন ব্যস্ত হয়েছিলি, ব্যস্ত পাইছিলি কারণ হচ্ছে ওই যে খুশিকে ফোন করছিলাম তো, যে ও আসবে নাকি, ও চলে আসছে আমাদের বাড়িতে। হ্যাঁ তো বল, নতুন বিয়ে টিয়ে করে কি কেমন লাগছে? কি কি বলছিস এসব, মানে গাড়ি যায় না মানে রাস্তা দিয়ে মানে?
বল।
কি গাড়ি যায় না, হাসছিস কেন?
তুই বুঝবি নাকি?
বল না কেন, লাউড স্পিকারে দে।
লাউড স্পিকার দেবো নাকি? পাগল নাকি? ও পার্সোনাল কথা বলে লাউড স্পিকার দেবো নাকি? আরে কী করবো বল, যে মানে আমার যে আছে না জিএফ, তারও রাস্তা তো ছোটো,
কি কি বলছিস? পার্সোনাল কথা। এই কিসের গাড়ি ছোট ভাই? রাস্তা কিসের ছোট?
গাড়ি যাওয়ার রাস্তা,
কিসের গাড়ি যাওয়ার রাস্তা? মিউট কর, মিউট কর, মিউট কর।
ট্রাক্টরগুলো ট্রাক্টর মানে ট্রাক্টর যায় না, ওর মানে শিল বালু ফেলবে, তাই রাস্তা ছোটো, তার তার জন্য কা
তা তুই যে বললি আমার যে আমার আমার জিএফের রাস্তা ছোট, তুই যে আমার নামটা বল।
মানে তোদের বাড়ির রাস্তার কথা বললাম আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি ভাই আমি কিছু বুঝি না, তোদের বাড়ির রাস্তাটা ছোটো না, তো ওটাই বললাম আমি।
ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, আমি বুঝতে পারিনি। বল বল।
শুধু শুধু মাসে আমায়, আরে কিছু না, আমি বলছি এখন মানে বুঝতে পারছি এক, কি বলবো সত্যি। না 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 না, পরে যদি আমি দেই ঠিক আছে। আমার রাস্তা তো মানে হেভি, এত বড়, অনেক মোট।
কি বলছিস?
কি মা,
কি বলছিস?
আমাদের রাস্তার কথা বলছি।
মোটা হয় নাকি রাস্তা?
হ্যাঁ ওই মানে অসার, মানে যেটা বলো লম্বা।
না তো তুই মোটা বললি কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হাই রোড থেকে মানে এদিকে, হ্যাঁ মানে হ্যাঁ মানে হ্যাঁ লম্বাও আছে।
কি বলছিস? মিউট কর, মিউট কর। কি বলছিস? লম্বা মোটা,
রাস্তার কথা বলছি তো।
সত্যি কথা বল কিন্তু,
কেন তুই কি ভাবছিস বলতো?
অন্য কথা বলছিস।
অন্য কথা কি বলছি আমি?
মানে ওই যে মানে তোরটা মোটা, এটা বলছিস বল না।
ছি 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 ছি, না না ওটা বলিনি।
না ওটাই বলছিস।
তুই এরকম ভাবিস কেন?
হ্যাঁ বলছিস কেন মোটা?
তোর তোর মাইন্ডে এত নোংরা নোংরা মানে ভার্সন আছে নাকি?
না তুই তো বলছিস তোর বন্ধুকে, ও বল, ও নাকি গার্লফ্রেন্ড, ও নতুন বিয়ে হয়েছে, তুই না বললি তোর রাস্তাটাও মানে ছোট এরকম। সত্যি কথা বল।
ছাড় পাগল, মিউট করে ও কীভাবে বলতো? মিউট করে হ্যালো হ্যালো বলছি, হ্যালো। হুম কি তুই শুনতে পারবি না, এটা এমনি ভয়েস কম বলছি, আমি তোকে বলবো না পরে। হ্যালো, আর না না কিছু না। গার্লফ্রেন্ড বলছে কি মোটা পাতলা লম্বা, মানে ও অন্য ভাবছে, বুঝতেই পারছিস, নেগেটিভ মাইন্ডেড থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কেমন বল, রাতটা কেমন গেল তোর? বিয়ে করে তো একদম মানে পুরা দিচ্ছিস না?
বন্ধু বন্ধুর সাথে কেউ এরকম ভাবে কথা বলে? ও কিভাবে দিচ্ছে দেখ, তোর কি?
আর আমি আদরের কথা বলছি, পুরো আদর করছিস।
আদর তো বুঝতে পারছি, রাতে কেমন আদর এটা বলছিস তো।
হ্যাঁ তো আদর দেখ, সোনাটা লক্ষ্মীটা এরকম। আরে কিছু না রে, কি বাবা এ মানে আমি অন্য জায়গায় গিয়ে ফোন করি, দাঁড়া দাঁড়া।
না না না, এখানে থাক।
তা তুই এরকম করছিস কেন?
নে ঠিক আছে, চুপ করে আছি।
মানে ওকে বলছি এক, মানে বুঝ মানে বুঝতেছে এক।
বল বল, কথা বল।
হ্যালো। হুম, আরে কি বলবো, তোর পাগল নাকি তুই? বিয়ের আগে আমরা এরকম করবো নাকি? না না, দিতে তো দেয়, মানে মানে আমাকে তো দেয়, ঠিক আছে, বাট বিয়ে করিনি না এখনো। হ্যাঁ আমাকে এই যে কিছুদিন সামনেই একটা দিল।
কি পার্সোনাল কথা কেন বলছিস আমাদের?
পার্সোনাল কথা মানে তুই, ও বলছে বার্থডেতে কি গিফট দিল।
পার্সোনাল কথা কেন বলছিস আদি?
আমাকে বললো বার্থডেতে কি গিফট দিল, তোর বার্থডে গেল, আমার কিছুদিন বার্থডে গেলো, তো বললাম একটা দিছে, একটা সাথ দিলি না, তাই তো বললাম। ছি ছি খুশি,
তুই এমন ভাবে বলিস না, অন্য কিছু ভাবে ব্যাং, ভালো করে কথা বল।
কি বলবো রে ভাই, যে আমি বলছি এক, যে মানে বুঝতে পারছি এক, মানে ও সবসময় নেগেটিভ মাইন্ডে বুঝতেছে। হুম, আমিও মাঝে মাঝে দিই। হ্যাঁ মানে মাঝে মাঝে দিই, ও নিয়ে নেয়। হ্যাঁ
কি দিস তুই আমাকে, কি দিস?
বাজার থেকে কিছু কিছু মানে নিয়ে দিই। হ্যালো। হ্যাঁ না না, আমার আমার গার্লফ্রেন্ড আমার সাথে থাকবে, হ্যাঁ সবসময় ভালো আছে ও। আই লক্ষ্মী। তা কেমন যাচ্ছে বল দিন, কেমন নতুন বিয়ে করলি, আমরা তো করতে পারলাম না। বাকি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভালো আছে, হ্যাঁ হ্যাঁ সুন্দর। বৌদি কি করে? হ্যাঁ কি করে? ও তোমার উপরে বসে আছে।
আরে ওগুলো কথা কেন বলছিস? এটা পার্সোনাল না, তোকে বলতে বারণ কর।
ও বলছে আমি কি করবো বল?
শুনবি কেন তুই?
ও আমাকে বলতে দাঁড়া আমি, ও আমাকে বলতেছে আমার তো শোনা দরকার না।
শুনবি কেন তুই? ওরা কি করে করুক।
পাগল, ও নিজে বলছে আমাকে।
মানে তোরা এতটা বন্ধু বন্ধু এসব কথা বলবি আমি জানতামই না।
হ্যাঁ আমার বন্ধু তো কি রে, বন্ধু শেয়ার করবে না? হ্যালো, হ্যাঁ না না, ও বসে না আমার কোলে, কোনোদিনও বসে না। ও বসে না, বসলে ও না মানে নেগেটিভ মাইন্ডে সব কিছু হয়ে যায়। বসছিস এই কোলে?
কি? হ্যাঁ, কোলে বসলে কি হয়?
ও বসে না রে, না না, ও আমাকে আদর করে না, আমি ওকে শুধু আদর করি।
বসি না?
হ্যাঁ
পার্সোনাল কথা বলতে নেই রে,
পার্সোনাল কথা বললে কী হয়,
বলতে নেই।
ও আমাকে আদর করে না, ঠিক আছে? ওকে আমি মাঝে মাঝে আদর করি।
এটা কি হলো?
কিছু না, আদর। হ্যাঁ আমার পাশেই আছে, হেলান দিয়ে আছে। আরে করবো রে ভাই, করবো। মানে তুই তো এতদিন পর তুই আজকে বিয়ে করলি, মানে কিছুদিন আগে বিয়ে করলি, আমারটাও খেতে ইচ্ছে করে নাকি?
有人。
করবো তো অবশ্যই করবো বিয়ে।
কি গো?
হ্যাঁ তো কি খাওয়া দাওয়া কমপ্লিট? হুম। আরে বসে না রে, আমার কোলে বসে না। বসিস?
কেন এরকম করে বলছিস?
বস তো তাহলে, বস তো।
বসবো? কোন যাস না। কেন এমন করলি?
আমি এমনি করলাম, আমি তোর ভিডিও করছিলাম, দেখ তুই ক্যামেরা সেট আছে, দেখ ওই যে উপরে দেখ।
দেখ, মানে কি বলবো বল,
তো গাইস দেখলে তো ওর মাইন্ডটা, আমি কত কিছু বললাম ঠিক, ও মানে কি ভেবে নিল, ঠিক আছে? তো আমার একটা লক্ষ্মী গার্লফ্রেন্ড আমাকে সব ধরনের ভালোবাসাই দেয়, ঠিক আছে?
বলতে নেই শোনো।
I love you. তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই।